তোমরা মায়ের সাথে এমন ব্যবহার করো যেন তোমার মুখের শব্দের দ্বারাই, তোমার আওয়াজের দ্বারাই তোমার মা কষ্ট না পায়। আমি আপনাকে জালসাতে বাড়িয়ে আসছি, আপনাকে জালসাতে জালসা করবো তার লেগে আসছি। তো হার মা হাঁকে টাকা কইছে, হারে বাটা মনির কুণ্ডে যাব। হ্যাঁ, তুই এগুলা শুনে কি করবি? হ্যাঁ, তুই কোন জায়গা চিনিস? তুই কোন জায়গা চিনিস? তোকে কি কহবো, জালসাতে যাচ্ছি। আহা, এই যে মায়ের বুকে একটা হিট পৌঁছালো, হারে বেটা তোর এই গলাবাজি শোনার লেগে তোকে পেটে ধরেছিল, এই দুয়াটা যদি তোকে লেগে যায় তোর ইহকালও বরবাদ, পরকালও বরবাদ। আমি মনিরুদ্দিন বলে গেলাম, যদি বিশ্বাস না হয় তবে বিহারে বড় বড় শাইখুল হাদিস আছে, তাদেরকে জিজ্ঞাসা করে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমার মা বাবার সাথে এমন ব্যবহার করো যেন তোমার মুখের আওয়াজের দ্বারাই তোমার মা কষ্ট না পায়। তবে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানার, আমার মায়েরা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কত সম্মান দিয়েছে, আল্লাহ তোমাদের মায়ের ইজ্জত দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন এই বিশ্বের নারী জাতির আরো কত সম্মান দিয়েছেন। এই যে লাইট ছেড়া চাল জ্বালিয়ে আছে, এরকম একটা নওজোয়ান আল্লাহর নবীর কাছে চলে গেছে। আল্লাহর নবীকে যে বলছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আমি আমি আল্লাহর বান্দা, আপনার উম্মত, আমি আপনার কাছে কিছু একটা জানতে এসেছি। তো কি ব্যাপার বলো? বলছে, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী, ওগো বিশ্বের নবী, আমি এক আল্লাহর সিজদা করি, তারপরে আপনার কথা শুনে আপনার কথা মেনে চলি, তারপরে কি করব, তারপরে কার কাছে যাব? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন না মঈনুদ্দিনের কথা, বললেন না রইসুদ্দিনের কথা, বললেন না আব্দুল জব্বারের কথা, বললেন না মুতাকাব্বারের কথা। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা মাত্রই আমার রাসূল বললেন, কলা উম্মুকা, তোমার মা। তারপরের নাম্বারটা হুজুর নবী আমার তারপরেও বললেন তোমার মা। এবার মাথা চুলকা লেগেছে, হবে আল্লাহ, আল্লাহ রসুল, মা, বাপ, দাদু, দাদি, নানা, নানি, চাচা, চাচি, এরকম করতে করতে চলে যাবে নাকি?
ও কন্যা হয় চলে যাবে। তো একবার বলছে মা, তো আবার কহিল, তাও বলছে মা। এবারকার কহে দেখি। তারপরে তারপরে আল্লাহর নবী তারপরেও বললেন কলা উম্মুকা, তোমার মা। ওর কিন্তু মাথা গোলমাল, এবার বড় বড় চোখ করে দিয়েছে। হ্যাঁ, একবার লয়, দুবার লয়, তিনবার পুচকো মু, তিনবারই মা কছে। এবারকার কহে দেখি রাসূল কি বলছেন। তারপরে বলছেন, তারপরে বললেন ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী। তারপরের নাম্বার আমার নবী আল্লাহর নবী বললেন ক্বালা আবুকা, তোমার আব্বা, তোমার বাপ। তবে আমার মায়ের, আমার বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কত সম্মান দিয়েছেন যে আমার রসুলের কাছে একজন গেলেন, আমার নবীকে জিজ্ঞাসা করলেন, আমার নবী একবার নয়, দুইবার নয়, তিন তিনবার মা শব্দটি ব্যবহার করলেন। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার মায়েরা, তোমরা হলে আমার মা। আর একটা প্রমাণ আপনাদের দিচ্ছি, বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বলেন, রে আল্লাহর বান্দারা, রে নবীর উম্মত উম্মতিরা, জানো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে মহান রব্বুল আলামিন শুধুমাত্র একমাত্র তিন শ্রেণী, কয় শ্রেণী? তিন প্রকার বা তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে গ্যারেন্টি কবুল হয়। কয় শ্রেণী? তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে গ্যারেন্টি কবুল হয়। একজন নওজোয়ান বললেন, নবী গো, ওই তিনজন কারা? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, প্রথম নাম্বার বললেন, ওই ব্যক্তির দোয়া আমার আল্লাহ রিটার্ন করে দেয় না যেই ব্যক্তিটা আল্লাহর জমিনে মুসাফির। নাম্বার দুই, কে? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়া রিটার্ন করেন, ঘুরিয়ে দেয় না যেই ব্যক্তিটার নাম হলো মাজলুম।
তারপরের নাম্বার, তারপরে কার দোয়া কবুল হয়? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন নাম্বার তিন, এই দুনিয়াতে ওই ব্যক্তির দোয়া আল্লাহ রিটার্ন করেন না যেই ব্যক্তিটি হলো আল্লাহর জমিনে মা। কে কে মা। হাজি ভাই মেলায় ঝোনা মেলা দিন থেকে রাগ ঝাল করা মা কখনই। আজ তো সবাই হাত দিকে তাকিয়ে আছে, আপনি যদি একটু গলা চেড়া মা কহে দেন তবে তো কেহ দেখতে পাবে না, আপনার মুখের আটটা ছুটবে, যেহেতু মেলা দিন থেকে মা কহেননি। না হাজি মৌলভী সাহেব, তুমি খালি উল্টা পাল্টা কথা কইছো, কে মা কইছে কে মা কহে না তুমি কেমন করে জানতে পারছো? জানতে পারছি জি ভাই, আজ থেকে মোটামুটি সাত বছর আগে, দুঃখ লাগছে কথাটা কইতে যায়, ফের আগে ডর লাগছে কথাটা কইতে যায়, আর বুক ফেটে যায়, কানতে লাগবো, তখন আর বয়ান করতে পারবো কি পারবো না। আজ থেকে সাত বছর আগে মুর্শিদাবাদের বহরমপুরে একটা জালসাতে গেছি, একটা জালসাতে গেছি, এখন বাড়তে থাকতে দিয়েছে। একটা বয়স্ক মায়ালোক, মোটামুটি পঞ্চাশ ষাট বছর বয়স হবে, ওই মায়া লোকটা আইসে, বুঝতে পারলেন, আমার হাত ধরে ভর ভর করে কুক ছেড়ে ছেড়ে কাঁদছে, আর চোখ মুছে চলেছে, এমন করে কান্দন কাঁদছে, কাঁদতে কাঁদতে মায়া লোকটার আঁচল ভিজা গেল। আমিও কাঁদতে লেগেছি যে কি হলো রে বাবা। আমি বলছি হাগে কেন কাঁদছিস গে? কইছে বেটারে একটু হাল লেগে দোয়া করিস তো বাপ, তুই মুসাফির মাজলুম অসহায় মানুষ, একটু দোয়া করিস, তোমার ঘে দোয়া আল্লাহ কবুল করবে, আমি বড় বড় মুলবির মুখে শুনেছি, তাই একটু হাল লেগে দোয়া করিস তোরে বেটা। তো হাগে মা, তুই এই বুড়া বয়সে ষাট পঁয়ষট্টি বছর বয়সে হলো, এই বুড়া বয়সে তুই কি দোয়া নিবি? তোর বেটারা খেতে দেয় না? বলছে না। তো কি তুই চাংড়া হবি তার লেগে? বলছে না। তোর তোর টাকা পয়সা যেন তোর মেলায় হয় তার লেগে? না জ্বরের জ্বর হয়েছে অসুখ, কি কি দোয়া নিবি গে খালা? এ খালা কি দোয়া নিবি গে? হ্যাঁ, মেয়ে লোকটা ফের হেঁচি তুলে তুলে কাঁদতে লেগেছে। কাঁদতে কাঁদতে ওই যে বেটারে, হার মাঝকল বেটা হাকে চার বছর থেকে মা কহে ডাকে না, হঠাৎ কখন মরে যাব বেটার মুখ থেকে কি একবার মা শুনতে পাবো না। মুনির রে, তুই একটু আমার লেগে দোয়া করিস বেটা, যেন হার মাঝকল বেটা আমাকে মা কহে ডাকে।
আল্লাহু আকবার। এই লেগে বলছি ভাই যে আজ আপনারাকে একটা সওয়াল করছি যে আল্লাহ রব্বুল আলামিনের রাসূল বলেছে, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে ওই ব্যক্তির দোয়া আল্লাহ রিটার্ন করেন না যেই ব্যক্তিটির নাম হলো কি? এই ছোড়া মনে মনে রাখবে যে খালি হামাকি কহাইছে। তা ভাই, ওই ব্যক্তির দোয়া আল্লাহ গ্যারেন্টি কবুল করে। নাম্বার তিন কে? কেজি ভাই? মা। মায়ের দোয়া আল্লাহ গ্যারেন্টি কবুল করে। আমার মায়েরা, আমার বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কত ইজ্জত দিয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মায়ের সম্মান দিয়েছে এবং মায়ের দোয়া আল্লাহর কাছে গ্যারেন্টি কবুল হয়, এটাও আল্লাহর রসুল বলে দিয়েছেন। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা জানেন মায়ের দোয়া গ্যারেন্টি কবুল হয়, তার প্রমাণ আমি হয়তো এর আগে এই কথাটা আপনার সামনে কহেছি। আমি উনিশশো অষ্টআশি সাল থেকে লেখাপড়া করতে লেগেছি, বুঝতে পারলেন? উনিশশো অষ্টআশি সাল থেকে পড়তে পড়তে দু হাজার দুই সালে আমার পড়া শেষ। তারপরে কি করব কি করবো, মুছ দাড়ি বাড়িয়ে গেল, নৌজওয়ান হয়ে গেল। এবার তখন বিয়া শাদি করার লেগে তখন ভানি রেখে চাস্তো ভাই রেখে ফুসলাই। তখন হার মা কইছে যে ও যে বিহা করতে চাইছে তো ও কি করে খাবে আর কি করে খাওয়াইবে, অত হাত নাই পা নাই, তার লেগে ওকে কোনো মক্তব মসজিদও কেহ লাই নাই, ওকে পড়িয়া শুনিয়া কষ্ট করে মুলবি করনু, তো ওকে তো ওর হাত নাই পা নাই, তার লেগে ওকে কেহ লাই নাই, তো কি করে খাবে, তুই কি করে খাবি রে বেটা? আমি বলছি মাগে আল্লাহ হাত দেয়নি পা দেয়নি, কিন্তু দুটা চোখ দিয়েছে। আল্লাহর দেওয়া চোখ দিয়ে নবীর হাদিসে পড়ে দেখেছি, হাদিসের নাম হলো সহিহ আল বুখারী। বুখারীর হাদিস, আল্লাহর রসুল বলেছেন মায়ের দোয়া গ্যারান্টি কবুল হয়। মা তুই হাল লাগে দোয়া করবি, আল্লাহর ব্যবস্থা করে দিবে। এই কথা কহার মোটামুটি পনেরো দিন পর ভাইজি একদম ঘটনা, কোনো বানানো গল্প নয়, মোটামুটি পনেরো দিন পর একদিন মোটামুটি রাত দুটা আড়াইটার দিকে আমাকে পেশাব করা লেগেছে, মানে ভাটিয়া ভাষায় মোতা লেগেছে।
হ্যাঁ, তো আমাকে পেশাব করে লেগেছে, তো আমি পেশাব করার লেগে উঠেছি। তা হার মা কিন্তু তেষট্টি বছর বয়সে মা মরেছে, তো কিন্তু মা মার বত্রিশ বছর বয়স থেকে মা কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়ত। আর মার বয়স যখন বত্রিশ বছর তখন থেকে মা তাহাজ্জুদের নামাজ পড়ত। তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে সেদিন আমি পেশাব করে ঘরে যাচ্ছি, তো খালি হেঁচি তুলে তুলে কাঞ্চার আল্লাহ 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 শব্দ শুনতে পাচ্ছি, আর ও ও শব্দ শুনতে পাচ্ছি, মানে কাঁদছে। তারপরে আর একটু কাছে আসি, তো একদম ক্লিয়ার বুঝতে পারলো যে হার মা দোয়া করছে। হার মা কি করছে? দোয়া করছে। তা আমি করছি যে হ্যাঁ হ্যাঁ, মনে মনে করছি হ্যাঁ হ্যাঁ, হার মার বয়স তেষট্টি বছর হয়ে গেল, এত বছর বয়সে এই বুড়হাতি কালে কি এমন দোয়া করছে আর আল্লাহর কাছে কি এমন চাইছে, আমি আজ শুনবো। আমি কিন্তু লজ্জা শরম না মনে করে আমি একদম একদম কপাটের কাছে যা কান লাগিয়ে দিয়েছি। তো কান লাগাচ্ছি তো হার মা খালি বলছে আল্লাহ, হার মনিরের হাত নাই, হার মনিরের পা নাই, হার মনির কিছু করে খাইতে পারবে না। আজ মা বাঁচা আছি, আজ বাপ বাঁচা আছে, যেদিন মার বাপ মরে যাবে হার মনির কি করে খাবে? আল্লাহ জি তোমার দরবারে কহছি আল্লাহ, তুমি হার মনির উদ্দিনের ব্যবস্থা করে দাও। আমি ওইখানে লক করে বসে থেকে গেল। ভাইয়ের আমার, মার এই দোয়া করার মোটামুটি এক বছর পরে হঠাৎ করে হাঁকে একটা জালসাতে ডাকলে মাওলানা নুরুল ইসলাম রাহেমি আমাকে অর্ঘে গায়ে একটা জালসাতে ডাকলে। ওই জালসাতে যায় তখন তো গলার আওয়াজ ছিল একদম কড়কড়ে, একদম মধুর সুরে কোকিল কণ্ঠে দিনও একটা গাজাল গেহে। পাবলিক খেপে গেল, মৌলভী সাহেব রিকোয়েস্ট আর একটা গাজাল বলেন। তিনটা গাজাল গাহিনু আর পঁচিশ মিনিট তাকরির করনু। ভাইজি স্টেজ থেকে নামতে নামতে পাঁচটা ডেট, কয়টা? পাঁচটা, পাঁচটা ডেট। তারপরে যে ডেট হইতে লাগলো, বিহার, বাঙ্গাল, ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল, ডেট দিয়ে আর পারি না, বাংলাদেশ, নেপাল, ভুটান, ডেট দিয়ে আর উকাশ করতে পারি না। মানুষের কাছে যা খরচা চাই তাই দিতে রাজি। কোথায় টাকার কথা বাদ দাও, ডেট একটা দিতে হবে ভাইজি। তারপরে মা হার ব্যবস্থা দেখে নিলে, জালসা করতে লাগলু, গাড়ি নিনু, বাড়ি করনু, বিয়া হইলো, শাদি হইলো, বেটা হইলো, বেটি হইলো, সব মাহার ব্যবস্থাপনা দেখে দুনিয়া থেকে গেছে। বলি আলহামদুলিল্লাহ। তবে মায়ের দোয়া কবুল হয় এটা আল্লাহর নবী কহেছে, আর হার মা দোয়া করেছে আর আল্লাহ হার ব্যবস্থা করে দিয়েছে। এ তার লেগে আমি মোটামুটি দেড় মাস আগে কানছু, আমি মানে আগে পেন খুলে পেন কিনতে পারতাম, এখন কিন্তু মানে লাখোয়া মেরা দেওয়াতে পেন আর খুলতে পারি না, পিনতে পারি না, জামা কাপড় কিচ্ছু আর করতে পারি না, ছোট চাঙার মতন হয়ে গেছে, মানে এক সাইড লড়া চড়া, এক সাইড পচাল হয়ে গেছে। তাহার ওই যে এই যে একটা ক্যামেরা লাগা ছিল, হার একটা ব্যাটা, ও ব্যাটাটা হাত সুতো সুতো আছে, পাঞ্জাবি গেঁথে দিচ্ছে, পায়খানাতে যে পেন খুলে দিচ্ছে, মানে ওর মা যে কাজ করছে, মানে ওর মার সেবা, ওর মা যে সেবাটা হাঁকে দিবে ওই সেবাটা হার ব্যাটা দিচ্ছে। তো একদিন প্রথম দিন যেদিন হার ব্যাটা হার পেন খুলে হাঁকে পায়খানাতে বসাইলে, সেদিন আমি খুব টেনশনে পড়ে গেল। ছোট ছেলে, দশ এগারো বছর বয়স, আর বাপের ইজ্জত আজ বেদায়ে হাতি কাবু ভাবে দেখতে হলো। আল্লাহ তুই হাঁকে এই বেমারিটাই দিলি, আরো বেমারি ছিল, তবে যাক আল্লাহ তোমাকে যেটা ভালো সেটা আমাকেও ভালো, এই বলা সবুর করলু, দিয়া বিছানে যা কানতে লাগলো। মার কথা মনে পড়ে গেল। আহ, আল্লাহ রসুল বলেছে মায়ের দোয়া কবুল হয়। আজ আমি তিন বছর থেকে লাখুয়া মায়েরা পড়ে আছি, মা যদি থাকতো মা হাল লেগে আঁচল ফেলে দোয়া করতো, মার এক ফোঁটা চোখের জলে হার ওষুধের কাজ হয়ে যেত। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কিন্তু মা দুনিয়াতে নাই, মায়ের মরা এগারো বছর পার হয়ে গেল, আর আমার লাখুয়া মারা ব্রেন স্ট্রোক হওয়া তিন বছর হয়ে গেল। আপনারা শুনেছেন যে মনির ভাই ব্রেন স্ট্রোক করে মারা গেছে, এরকম সোশ্যাল মিডিয়ায় একটা অপপ্রচার বা যাকে বলে ফেক খবর একটা দিয়েছিল, কিন্তু আল্লাহকে বাঁচিয়ে রেখেছে, এটা একটা আল্লাহর বড় কারিশমা। বলেন আলহামদুলিল্লাহ। কেন আল্লাহর নবী যেমন বলছে অসহায়ের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়, মায়ের দোয়া কবুল হয়। এই এই ভারতের বড় বড় ডাক্তারেরা বলছে যে কি ব্রেন স্ট্রোক রুগী, হার্ট স্ট্রোক রুগী বাঁচে না, কিন্তু আল্লাহ তোকে বাঁচিয়ে দিয়েছে, এটা ভগবানের কোনো কৃপা আছে। তুই নিশ্চয় ভগবান তোকে ডাইরেক্ট চোখে দেখছে। মানে হিন্দু মানুষ যেটা মনে আসছে সেটাই কইছে। যখন বারো দিন পর জ্ঞান ফিরে গেল, বারো দিন পর জ্ঞান ফিরে গেল, তখন ডাক্তাররা কহকেই করছে যে বারো দিন অজ্ঞান হয়ে মানুষ থাকে, আমরা আজ চল্লিশ বছর থেকে সার্জেন করছি, এত বড় বড় ডাক্তার, কিন্তু কোনোদিন বারো দিন অজ্ঞান মানুষ দেখিনি, এটাই প্রথম দেখলাম। বলি সুবহানাল্লাহ। তিন দিন অজ্ঞান হয়ে থেকেছে, চার দিনের দিন মরে গেছে। দুদিন অজ্ঞান হয়ে থেকেছে, তিন দিনের দিন মরে গেছে। কিন্তু এই লোকটা বারো দিন অজ্ঞান থাকার পরে অক্সিজেন লাগিয়ে বারো দিন পর তেরো দিনের দিন জিন্দা হয়ে গেল। এটা একটা আল্লাহর কারিশমা, জোরে বলি সুবহানাল্লাহ। তবে আমার ভাইয়েরা, আপনার ঘে দোয়ায়, আল্লাহর দয়ায় আল্লাহ রব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, কি করব, কোনো কাজ করার ক্ষমতা নাই। ডাক্তারে জালসা করতে মানা করছে যে মাওলানা আপনি একবার মরতে মরতে বেঁচেছেন, জালসা জুলসি দুই চার বছর করিয়েন না। কিন্তু ভাই এই পেটটা তো কথা শোনে না, এ পেট কথা শোনে না। ছেলে পিলা আছে, বেটা বেটি আছে, একটা বড় মাদ্রাসা চলছে, কি করব, বাধ্য, যেটাকে ভাটিয়া ভাষায় বলে পেটের দায়ে এখন জালসা করছি। মানুষ ডাকছে, মানুষ ভুলতে পারে না, আর আমিও ভুলতে পারি না। আপনার কথা শুনে আপনার মহব্বতে ভালোবাসায় পড়ে চলে আসছি। তাই আমি আপনাদের বলি, আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমরা হলাম নারীর পুরুষ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের পুরুষও গোটা ক্ষমতা দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী, হেফাজত করনেওয়ালা। কেননা আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী বানিয়েছি। কিন্তু আজকে কিছু বেহায়া লজ্জা পুরুষ আজকে ভাটিয়া ভাষায় বলছে, আজকে স্ত্রীর কামাই খেতে আরম্ভ করেছে। কথা ঠিক কিনা?
স্ত্রীর কামাই খেয়েছে। আপনার ঘে বিহারের এরকম হচ্ছে কি হয় না জানি না, কিন্তু আমার গে বাঙালে আর আসামে মোটামুটি এগারোশো তিরিশটা বেটি ছেলে ফেসবুকে নেমেছে। এগারোশো তিরিশটা বেটি ছেলে ফেসবুকে নেমেছে, সবটি মুসলমানের বেটি, সবটি মুসলমানের বেটি। কন্টেন্ট ভিডিও বানাইছে। কি video? Content video. Content video কেমন? ওরা স্বামী স্ত্রী ঘরের মধ্যে ঝগড়া করছে, গুতাগুতি করছে, ওইটাই তিরিশ সেকেন্ডের ভিডিও করে ফেসবুকে দিয়ে দিলে। মানে যত যত মানে বেহায়া বেপর্দা হয়ে ভিডিও করতে পারবো তত ভিডিও ভাইরাল হবে আর তত বেশি টাকা পাবো। এই টাকার লোভে, এই টাকার লোভে আমার গে ওইদিকে একটা বেটি ছেলেকে একজনা ফোন করলে, হাজি তোমাকে লজ্জা করে না, তুমি একটা মুসলমানের মেয়ে, তুমি একটা মুসলমানের মেয়ে আর তুমি এরকম বেহায়া বেপর্দা হয়ে ভিডিও করছে। ও আরেকদিন ফের ভিডিও করেছে, বলছে এই জারোয়া তুই কি করলি, আর ভিডিও করা দেখে তোর জ্বলছে, আমি এমনি ভিডিও করছি, আমি আগে হার ভাতারের পারমিশন নিয়েছি। কি কইছে ও? এই কথাটা দিয়ে ফের ও কন্টেন্ট বানালছে। কি কন্টেন্ট? আমি ভিডিও করছি আর ভাতারের অর্ডার লিয়া। আর ভাতারকে কইছে, হ্যাঁ তুই কেন মেয়েটাকে এরকম করে অর্ডার দিলি ভিডিও করতে, কত মানুষ ছাড়ছি করছে। কছে আবে লক করা থাক, হ্যাঁ টাকার দরকার। কিসের দরকার রে পোতারা? কিসের দরকার? টাকার দরকার। কইছে আমি মাস গেলে এবার এবারকার আমার পঁচাত্তর হাজার টাকা ঢুকবে, কে দিবে? তোর বাপ দিবে বে? এই শালা তোর বাপ দিবে টাকা? আমার টাকার দরকার। ও যা পাচ্ছে তা করছে, হাত ঠ্যাং টিপছে কিনা আমি এটা দেখবো, ও যেমন তা করুক গা, হাত হাত ঠ্যাং টিপে দিচ্ছে কিনা, হাত চান্দিতে তেল মাখিয়ে গা ধোয়ার সময় আগে পানি আগে দিচ্ছে কিনা, আমি আর কিছু দেখতে যাব না, ও যা পারো। তুই পুরুষ, তুই পুরুষ, তুই পুরুষ নোস, তুই কা পুরুষ, তুই কা পুরুষ? কেমন তুমি পুরুষ হে যে তোমার স্ত্রীকে তুমি কন্টেন্ট ভিডিও বানার জন্য পারমিশন দিলা, যা তোর মনে যা লাগে তুই তা কর গা। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটা কথা শুনালেন, একটা কথা শুনালেন, এই দুই হাজার ছাব্বিশ সালের নওজোয়ানেরা একটা কথা শুনালেন। এমন এক নওজোয়ান, এমন এক নওজোয়ান আল্লাহর নবীর দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, ও দয়ার নবী, আমার বয়স হয়ে গেছে, আমার বয়স হয়ে গেছে, আমি যুবক হয়ে নওজোয়ান হয়ে গেছি। ও আল্লাহর নবী, আমার বিয়ে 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 করার ইচ্ছা হয়েছে। আমি ভাটিয়া ভাষাতে বলছি ভাই, তবে আমার বলতেও সুবিধা, আপনাকে বুঝতেও সুবিধা। আল্লাহ ইয়া রাসূল আল্লাহ,
এই পিন্ডা খাবি একটু দেখেন।
আচ্ছা আল্লাহর নবী, দয়ার নবী, ওগো বিশ্বের নবী, আমার বিহার বয়স হয়ে গেছে, আর বিহা দিয়া দাও। আর কি দিয়া দাও? বিহা দিয়া দাও। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে নওজোয়ান তরুণ যুবক, তুমি যে বিহা করবে, তো একটা বেটি ছেলেকে বিহা করতে গেলে অনেক শর্ত আছে, অনেক শর্ত আছে। সেই শর্ত গালা কি তোমার মানা সম্ভব? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী তাকে একটা একটা করে শর্ত বলল। নাম্বার এক, তুমি যদি একজন নারীকে বিবাহিত করতে চাও তবে তাকে পূর্ণ মূল্য দিতে হবে। নাম্বার দুই, তার সংরক্ষণ সুরক্ষা হেফাজত করতে হবে। তুমি কি তা পারবে? তাকে রাত্রের খাবার দিতে হবে, দিনের খাবার দিতে হবে, সেটা কি তোমার সম্ভব? একটা একটা করে আল্লাহর নবী তাকে সওয়াল করলো। ওই নওজোয়ান কিছু পারবো বলল, কিছু পারবো না বলল। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, যে রে নওজোয়ান, আমি নবী তোর বিহা দিতে পারবো না, তোর বিহা দিতে পারবো না, তোকে বিহা করতেও কইতে পারবো না, যে যা তুই করে লেগে এটাও তোকে কইতে পারবো না, আমি তোর বিহাও দিতে পারবো না, তোকে বিহা করার অর্ডারও দিতে পারবো না। ওই চ্যাংড়াটা তখন চুচুড় মুচুড় করে মুখ চুখ শুকিয়া যে আল্লাহ নবী হার বিহা দিয়ে দিলে না, বিহা করার অর্ডারও দিলে না, এখন।